আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। লবণ ভেবে তরকারিতে মেশানো হলো নাইট্রিক, খেয়ে একই পরিবারে গুরুতর অসুস্থ নজন। সুতোর রং করার কাজে ব্যবহৃত নাইট্রিক লবণ ভেবে দেওয়া হলো মাংসের রান্নায়, আর সেই মাংস খেয়ে গুরুতর অসুস্থ একই পরিবারের নজন। আশঙ্কাজনক অবস্থায় তাদের হাসপাতালে নিয়ে আসা হয়। এর মধ্যে রয়েছে তিনজন শিশু, মহিলাসহ মোট নজন। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার হরিপুর হাই স্কুলে সংলগ্ন এলাকায় বাসিন্দা তপন সরকার জানান, দুপুরে প্রতিনিয়তের মতন রান্না করে প্রত্যেককে খেয়েছিল মাংস ভাত, কিন্তু সুতোর রং করার কাজে ব্যবহৃত নাইট্রিক লবণ ভেবে তরকারিতে দিয়ে ফেলে। দুপুরে খাওয়ার কিছুক্ষণ পরে শুরু হয় শারীরিক অসুস্থতা, সঙ্গে তীব্র বমি। এরপরে বাড়ির সকলে নজরে আসে লবণের জায়গায় দিয়ে ফেলা হয়েছে বিষাক্ত জাতীয় নাইট্রিক। এরপরে সকলে তড়িঘড়ি শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি দেখে ইতিমধ্যে তিনজনকে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তাদের মধ্যে দুজন শিশু রয়েছে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। তবে তাদের আদতে কী কারণে এই অসুস্থ হয়ে পড়ল সম্পূর্ণ শারীরিক চিকিৎসার পরেই সেটা জানা যাবে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি শান্তিপুর থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হসপিটালে এসে কিছু মেডিসিন তো পাক।
তাহলে ইনি যখন খেয়েছে ইনাকে মেডিসিনটা দেওয়া হোক।
ইনি তো এখন আসলো।
আগে
এটা অসুস্থ আছে।
কি আপনি কি আপনি কি শুনতে পেরেছেন?
আমি তো চিনি না। আমি ওকে বাড়ি গিয়েছি, আমি সর্দার, আর ও হলো দেবনাথ। আমার বাড়ি এক পাড়ায়, ওদের বাড়ি এক পাড়ায়।
কোথায় বাড়ি ওদের?
ওদের বাড়ি দেবনাথ পাড়া, বিলের ধার।
কতজন অসুস্থ?
কয়জন তাও আমি জানি না। শোনা, আমি তো তিনজন চারজনকে নিয়ে আসলাম, ওদের বাড়ি গেলাম, ওদের তুলে নিয়ে আসলাম।
শিশু ছিল? তার মধ্যে শিশু ছিল?
হ্যাঁ, শিশু আছে।
তা কি খেয়েছে কি জানতে পেরেছেন?
ওরা তো বলছে কি জানো সুতোয় রং দেয় সেইটা,
ও সুতো রং দেওয়ার বিষ কিংবা কোনো বিষ জাতীয় কোনো জিনিস?
আমি তো বুঝি না এগুলো।
সবাই কি অসুস্থ?
হ্যাঁ, ওই যে ওই ভাইটা আসছে, ওই ভাইটার কাছে শুনুন।
একই পরিবারের সবাই? সবাই কি একই পরিবারের?
হ্যাঁ, এই তো ওই ভাইটাইও খেয়েছে।
কোথায় বাড়ি?
হরিপুর বিলের।
হ্যাঁ, আচ্ছা, কী খেয়েছেন দুপুরবেলা?
হরিপুর বিলেরধার পাড়া। কষ্ট দুপুরবেলা মাংসের তরকারি রান্না হয়েছে।
মাংস রান্না হয়েছিল, তার লবণ দেওয়ার বদলে কি দিয়ে ফেলেছিলেন?
হ্যাঁ, মাংসের তরকারির মধ্যে কষ্টিক।
কস্টিক। বাড়ি থেকে সুতো রং করে?
হ্যাঁ, সুতো রঙের কারখানা আছে।
কতজন বাচ্চা আর কতজন বয়স বড়?
এখন আমি না দেখলে আমি বলতে পারবো না, আমি তো জানি না আমার বাচ্চাটা হয়েছে দেখে। ওরা যখনই বললো যে এই ভুলটা হয়ে গেছে তখনই আমরা নিয়ে এসেছি।
আপনার হাজব্যান্ডের নাম কি?
তাপস না, এ গিয়ে খেয়েছে, আমরা বাড়িতে খাবার খেয়েছি।
তিনি খাননি? আর
এ বাড়ি বাড়ির পাশেই পিসির বাড়ি, পিসির বাড়িতে গিয়ে
আচ্ছা, আপ আপনার বাড়ি বাড়ি কোথায় বললেন?
হরিপুর বিলোধর পাড়া।
বাচ্চা এখন ভালো আছে?
হ্যাঁ, এখন ভালো আছে।
কি শরীরে পেটে কি হচ্ছে?
বাড়িতে তিনজন, হ্যাঁ, চারজনা, পাঁচজনা, ছজনা, সাতজনা, আটজনা, নজনা।
কি খেয়ে হয়েছে এরকম?
ওই কস্টিক খেয়ে নুনের বদলে কস্টিক নুনের মধ্যে ঢেলে দিয়েছে, তা ভুল করে আমরা কেউ জানি না, সুতো রং করে বাড়ির লোকও খেয়েছে।
ভুল করে সুতো রং করে নাকি? কোথায় বাড়ি?
তা আমি এখন ধরলাম, কি করে ধরলাম? ওই নুন খেতে বলে বয়ার জন্য বলে নুন খেয়ে বমি খা, সে ওটা মুখে দিলাম আর মুখটা কেমন, তখন আমি বললাম কস্টিক খেয়ে নিয়েছি। তখন সবাই চলে এসেছে। তিনটে সময় ভাত খেয়েছি।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি হরিপুর হাই স্কুলে।
কি নাম দাদার নাম কি?
তখন সরকার, স্বপ্না সরকার।
আপনার নাম? কতজন পরিবারের সদস্য আপনাদের? সবাই খেয়েছে? সবাই খেয়েছে তো?
সবাই খেয়েছি।
এখন শরীরে কেমন লাগছে?
শরীর অস্থির করছে আর মাথা ঘুরছে।
কি নাম?
ওই ঘরে একটা বাচ্চা খেয়েছে, ও আমার বাড়ি গেছে ভাত খেয়েছে।
বসো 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 বসো, একজন বসো।
আমার বাচ্চা দাদা, আমাকে ওষুধ দেবেন না, আমাকে একটু ওষুধ দেন দাদা, ডাক্তারখানা যাবো।
আমাদের বাড়ি কারখানায়।
সুতো রং করতেন?
হ্যাঁ, এবার ওই নুন মনে করে নুন মনে করে তরকারির মধ্যে দিয়েছি।
আচ্ছা, আস্তে আস্তে দিদি, আস্তে। হ্যাঁ,
আমরা সব একসঙ্গে খেয়েছি নজন।
ওটা কি রান্নাঘরে ছিল?
ওই কোটোর মধ্যে ছিল।
আচ্ছা,
হুম, দেখতে তো নুনের মতন।
হ্যাঁ।
এবার সবাই একসঙ্গে রান্না করে আমরা সব খেতে বসেছি। খেতে বসে এক একজনের সে উৎপাত। আমার ছোটো ছেলে গেছে, তিনটে নাগাদ ভাত খেয়েছি।
খাবার কখন খেয়েছেন? খাওয়ার সময় বুঝতে পারেননি?
না, ওই বমি হওয়ার পরেই সব বুঝা গেল।
কখন বুঝতে পারলেন? মানে তিনটার সময় খেয়েছেন, কতক্ষণ পর বমি শুরু হয়েছে?
হ্যাঁ, দিয়ে তারপরে কি দিয়েছো তো বলে এই কোটো থেকে এই এই কোটো থেকে দেওয়া হয়েছে, এই কোটো দেওয়া হয়েছে।
হ্যাঁ, হুম।
এই সর্বনাশ, এতে তো সেই নাইটিক।
আপনিও খেয়েছিলেন?
আমি আমার খাওয়ার সঙ্গে সঙ্গে বমি হয়েছে।
খাওয়ার সঙ্গে সঙ্গে বমি হয়েছে নাকি?
আর ওই আমার বৌমা, ও
হ্যাঁ,
কতজন খেয়েছে?
এক ঘন্টা, নজন
কতজন?
নয়জন খেয়েছেন মোট।
নজন, ওর মধ্যে শিশু তিনটে আছে,
শিশু কজন ওর মধ্যে? শিশু
ওরাও খেয়েছিল।
ওরাও সব একসঙ্গে।
কোথায় বাড়ি আপনার?
কোথায় কোথায় বাড়ি?
হরিপুর,
হরিপুর বাড়ি। হরিপুর কোথায়?
ওই হরিপুর হাই স্কুলে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।